যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, যেন গঙ্গায় ঝাঁপ দিই রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললিটা কি, মা গো সে কি তুমি, সে কি তুমি। লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, দিনরাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তা কি, মা গো সে কি তুমি, সে কি তুমি।